বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমনই একটি ন্যাচারাল হেয়ার কন্ডিশনার যা শুধুমাত্র একবার আপনার মাথার চুলে ব্যবহার করলেই আপনার মাথার চুল হয়ে উঠবে সিল্কি, নরম ও ঝলমলে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো যে ঠিক কিভাবে আমাদের রান্নাঘরের খুব সহজ দুটি উপাদানের সাহায্যে আপনার মাথার চুলকে ন্যাচারাল ওয়েতে কন্ডিশনিং করে সিল্কি, নরম ও ঝলমলে করে তোলা যায়। হ্যাঁ বন্ধুরা, এটি একটি হোমমেড হেয়ার কন্ডিশনার আর সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করবার ফলে এই হেয়ার কন্ডিশনারটির একেবারেই কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বন্ধুরা, শ্যাম্পু করার পর মাথার চুলে কন্ডিশনার ব্যবহার করাটা কিন্তু মাস্ট, কারণ কন্ডিশনার চুলের পিএইচ ব্যালেন্সকে ঠিক রাখে এবং শ্যাম্পু করার পর চুলকে সফট ও শাইনি রাখতে সাহায্য করে। কন্ডিশনার আপনার মাথার চুলে ভেতর থেকে পুষ্টি যোগায়, চুলের তেল চিটচিটে ভাবকে দূর করে, চুলে কখনোই জট পড়তে দেয় না এবং মাথার স্ক্যাল্পে কোনো ধরনের রোগ হলে তা দ্রুত সারিয়ে তোলে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে এবারে কিভাবে আমরা ঘরোয়া উপায়ে এই হেয়ার কন্ডিশনারটি তৈরি করব তা একটু জেনে নিই। বন্ধুরা, এই হোমমেড হেয়ার কন্ডিশনারটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে একটি ডিম এবং পাঁচ থেকে ছ চামচ দই। হেয়ার কন্ডিশনারটি তৈরি করবার পদ্ধতি: প্রথমে একটি সেদ্ধ ডিমের সাদা অংশটি নিন এবং ভেতরকার হলুদ রঙের কুসুমটি আলাদা করে রেখে দিন, কারণ আমাদের শুধু ডিমের সাদা অংশটি প্রয়োজন হবে। ভালো করে ফেটিয়ে নিয়ে ডিমের সাদা অংশটিতে পুরো দইটা মিশিয়ে নিন। বন্ধুরা, দইটি ভালো করে মেশাবেন যাতে একটা স্মুথ মিশ্রণ তৈরি হয়। এই মিশ্রণটি এবার আপনার সম্পূর্ণ চুলে, বিশেষত চুলের ডগায় পনেরো মিনিট যাবৎ হালকাভাবে ম্যাসাজ করুন। পনেরো মিনিট পর চুল ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে শ্যাম্পু করে নিন। হ্যাঁ বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, এই ঘরোয়া হেয়ার কন্ডিশনারটি কিন্তু আপনার মাথায় শ্যাম্পু করার আগে ব্যবহার করতে হবে, পরে নয়। বন্ধুরা, সর্বাধিক ভালো ফল পেতে প্রতি সপ্তাহে তিন দিন বাদে বাদে মোট দুদিন এই হেয়ার কন্ডিশনারটি আপনার মাথার চুলে প্রয়োগ করতে হবে টানা তিরিশ দিন পর্যন্ত।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।